আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে। এখানে পর্যাপ্ত পরিমাণ রেকর্ড সংখ্যক ছাগলের আমদানি হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এই হাটে ছাগল ক্রয় করতে আসে দর্শক। এখানে ছোট ছোট খাসি ছাগল, হেলন ছাগল, মা ছাগল, সাথে বড় বড় খাসি ছাগল, ভেড়া সবকিছুই পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়। আপনারা চাইলেই এখানে ছাগল ক্রয় করতে আসতে পারবেন। এই পর্বে আপনাদেরকে কিছু খামার উপযোগী ছোট ছোট খাসি ছাগল, হেলন ছাগল দেখাবো। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ রেকর্ড সংখ্যক ছাগলের আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, খাসি না হেলন?
এই দুটো হেলন, এইটা খাসি,
এই যে এইটা খাসি, তাই তো? মাশাআল্লাহ। আর এই দুইটা হেলন, হেলনের বাচ্চা, একই দাড়ির বাচ্চা।
একই ধাড়ি বাচ্চা,
তাই এর মা কই? মা নেই, মা বাড়ি। তো এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন?
3 টাকার হাজার।
তিনটা 11,000, তাই তো? এটা বেচা বিক্রি কত বলেন তো?
এটা 2500,
2500। আর একটু কি কম হবে? হতে পারে। আর এটা একই দাম।
এটাও একই দাম।
আর এটা খাসিটা 5000 টাকা, আর 2500 2500 10,000 টাকা।
খাসিটা হইলে 5000।
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা হেলন, একটা খাসি, একই দাড়ির বাচ্চা, 10,000 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা?
দুটো তিনটে। তিনটে আছে।
তিনটা আছে। এটা কি খাসি না হেলন? মাশাআল্লাহ, কত সুন্দর ছাগল দর্শক, খাসি ছাগল, বিশাল বাচ্চা আসলে। হে, দেখলে আদর করতে ইচ্ছা করে।
বিশাল বাচ্চা, বিশাল অনেক আছে, বিশাল বাচ্চা। ছবি তোলো।
এইটা
এটাও খাসি, ওটাও খাসি।
আর এটা, হ্যাঁ, তিনটাই খাসি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তিনটা কত যাচ্ছেন?
18,000।
18,000 টাকা দাম চাচ্ছে। শুনলেন দর্শক, 18,000 টাকা। তো বয়স কত মাস বলেন তো?
বয়স আর কয় হবে না, এই নাই মাস 30 হবে না,
3 মাস মতন, তাই তো? মা নাই, মা আলাদা বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গিয়ে
তো বেচা বিক্রি কত একটু বলেন তো?
এরকমই 15-16, 15-16, 15-16।
15-16 হাজার। দর্শক 15-16 হাজার হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন খাসি ছাগল, হালন ছাগল দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে, বিক্রি করে না, আপনাদেরকে দাম দরটা জানানোর চেষ্টা করছি।
আচ্ছা ঠিক আছে। সবাই করছে।
বেচা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পান খেয়ে তো একদম লাল হয়ে গেছে।
হ্যাঁ বাবা, আর কি করব,
কয়টা নাড়ছেন?
এই যে দুটো বাবা।
দুইটা। খাসি ছাগল না হেলন?
হ্যাঁ খাসি, খাসি।
খাসি ছাগল, মাশাআল্লাহ, দুইটা খাসি ছাগল। তো চাচ্ছেন কত জোড়া?
পুরা দাম চাচা 17,000 চাওয়া।
চাওয়া। কত মাস বয়স?
এ 1.5 বছর হবে।
1.5 বছর। দর্শক 17,000 টাকা জোড়া চাচ্ছে, 1.5 বছর বয়স, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি
এ বেচা বিক্রি 14।
14। দাম উঠেছে কত?
দাম উঠেছে কত?
ও দাম কেউ বলছে 11, কেউ 11.5।
11 পর্যন্ত বলে আছে।
এই
আপনি 14 হলে বিক্রি করবেন। ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছেন 14 হলে বিক্রি করবে। দেখানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছি। কাকা এটা খাসি না হেলন?
খাসির বাচ্চা,
খাসির বাচ্চা, মাশাআল্লাহ খাসির বাচ্চা। বয়স কত মাস?
বয়স 3-4 মাস হবে।
3-4 মাস। চাচ্ছেন কত? 5.5 চাওয়া। বেচা বিক্রি
বেচা বিক্রি 4.5-5।
4.5, 5। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন, সবগুলো খাবার খাচ্ছে। কাকা এই দুটা খাসি না হেলন? খাসি, মাশাআল্লাহ খাসির বাচ্চা। জাত কি বলতে পারবেন?
দেশি জাত।
দেশি জাত। বয়স কত মাস?
আচ্ছা, দুটো পাতা, দুটো 6 মাস।
বয়স 6 মাস, দেশি জাত দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত? 11। বেচা বিক্রি 10। দর্শক 5000 টাকা করে হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন খামার উপযোগী খাসি ছাগল বেচা বিক্রি চলতেছে। খামার উপযোগী খাসি ছাগল হালন ছাগলগুলো দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? খাসি না হালন? তিনটাই খাসি, মাশাআল্লাহ তিনটাই খাসি দেখতে পাচ্ছেন। আছেন কত তিনটা?
তিনটা 16,000।
চাওয়া। শুনলেন দর্শক, তিনটা 16,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি কত তিনটা?
পেঁচা খদ্দের কাছে।
খদ্দেরের কাছে। দর্শক আজ এখানে যেহেতু বেচা বিক্রি চলতেছে অনেক লোকজন, সেই জন্য দাম ফেলালাম না, তবে ধারণা করে নেন মিনিমাম এক একটা ছাগলে 1000-1500 কমতে পারে। এই দুইটা একটু বড় দেখতে পাচ্ছি। কাকা জাত কি কি কাকা? জাত কি কাকা এটা?
10 লাখ।
দোগাছড়া, তাই তো? মাশাআল্লাহ এটা অনেক ভালো ছাগল, গ্রোথ অনেক ভালো। তো এটা চাচ্ছেন কত আপনি?
একটা আর দুটা।
এইটা কত যাচ্ছেন এই যে প্রথমটা?
8,500।
খাসি ছাগল। দর্শক খাসি ছাগল 8,500 টাকা দাম চাচ্ছে, শুনলেন। আরে যে এটা চাচ্ছেন কত?
এটা হচ্ছে 7.5।
7.5। এটার বেচা বিক্রি?
কোনটা?
এটা এটা
ওটা ধরেন আমার নিয়ে যাচ্ছে 8 হলে বেঁচে দেবো।
8 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, 8 হলে বিক্রি করবে, দেখতে পাচ্ছেন। আরে যে এটা কত হলে বিক্রি করবেন?
এটা আপনার 6.5 হলে যেত।
6.5 হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন দর্শক, খামার উপযোগী খাসি ছাগল দুইটা। ঠিক আছে কাকা, বিক্রি করে না। আপনাদেরকে দাম দরটা জানানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। বেচা বিক্রি চলতেছে, হয়েছে না? এইদিকে একটু বড় দুইটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, খাসি না হেলন?
খাসি।
খাসি ছাগল, খামার উপযোগী খাসি ছাগল দেখতে পাচ্ছেন। দাঁতটা কি একটাও?
না, দাঁতিনি।
দাঁতিনি। কত মাস বয়স?
বয়সের কথা কি অত হিসেব থাকে?
হিসাব থাকে না, হ্যাঁ বুঝতে পারছেন। নিজেরটা হিসাব আছে তো কাকা? আছে তো? নিজেরটা আছে তো? আছে না? এটা কত চাচ্ছেন?
17,000 জোড়া।
17,000 জোড়া। দর্শক 17,000 টাকা জোড়া চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর 8,500 টাকা করে বেচা বিক্রি।
16,000 হলে।
16। ঠিক আছে, বিক্রি করে না।